প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি খুবই স্পেশাল একটা রান্না দেখাবো। আজকে রান্না হবে পোলাও দিয়ে মাংস। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকে রান্না করবে আমাদের সবার প্রিয় শামীম ভাই। তার দক্ষ হাতের রান্না সবাই খেতে খুব পছন্দ করে। এই জন্য দেখুন কি করা হয়েছে। এই যে পেঁয়াজ কুচি করে রাখা হয়েছে, আদা রসুন, এই যে জিরা একসঙ্গে আমরা এটা ছেঁচে রেখেছি। আবার এই যে কিছু কাঁচামরিচও দেওয়া হবে, ঠিক আছে। আবার দেখুন এই যে আমাদের ভাই আলু ভেজে রেখেছে, এই আলু দেওয়া হবে, ঠিক আছে। আর এই যে দেখুন মাংস ভাজি চলতেছে, এগুলো দিয়ে আজকে পোলাও খিচুড়ি রান্না হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই যে দেখুন আরও মাংস এখানে রেখে দেওয়া হয়েছে কিছু, সবই ভাজি হবে। তো বন্ধুরা, আপনাদেরকে শুরুতে মাংস রান্না করার প্রসেসগুলো দেখিয়েছিলাম, কি কি করা হচ্ছিল। এখন এই যে ফাইনালি দেখুন মাংস ভুনা করা হয়ে গেছে, ঠিক আছে। কোনো ঝোল নাই, শুকনো মাংস, কেমন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো বন্ধুরা, এই যে দেখুন ফাইনালি আমাদের তেহারি রান্না কমপ্লিট হয়ে গেছে। স্বাদ এবং কালার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ফ্লেভার আসতেছে,
ঢাকা রাখতে হবে।
ঠিক আছে। মাংস একটু পিস বড় বড় রাখা হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।